নমস্কার, আমি শ্রেয়সী। Positive Barta অনুষ্ঠিত যে বিকাশ Talk শো অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমরা আবার চলে এসেছি। আজকে আমাদের মধ্যে পেয়েছি প্রফেসর ডক্টর অঙ্কন কুমার মাঝি স্যারকে। উনি শান্তিনিকেতন মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের ডেন্টিস্ট্রি ডিপার্টমেন্টের প্রফেসর। ওনার কাছ থেকে তো আমরা শুনে নেবই ডেন্টিস্ট্রি ডিপার্টমেন্ট সম্পর্কে শান্তিনিকেতন মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের, এবং সেই ডিপার্টমেন্টের সুবিধা অসুবিধা এবং পরিষেবা সম্পর্কে সাধারণ মানুষ কি বলছে সেই সম্পর্কেও জেনে নেব। নমস্কার স্যার, বিকাশ Talk শোর অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এখানে এসে স্যার কেমন লাগছে আপনার?
আমি তো গত বছর অক্টোবর মাস থেকে এখানে জয়েন করেছি। তো তারপর থেকে কলেজ এবং পরিবেশ খুবই সুন্দর লাগে, খুবই ভালো, আসতে খুবই ভালো লাগে। কিন্তু প্রায় নিজের প্র্যাকটিসের জন্য একদিন মাত্র সময় দিতে পারি, এখন বেশি দিন আসতে পারি না। কিন্তু এখানকার পরিবেশ, স্বাস্থ্য ব্যবস্থা এগুলো খুবই ভালো।
হ্যাঁ, শান্তিনিকেতন মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল সব সময় মানুষের পাশে আছে এবং থাকবে। এখানে প্রতিনিয়ত যে সমস্ত ডাক্তারবাবুরা পরিষেবা দিয়ে দিচ্ছেন সেটা খুবই সুস্থভাবে এবং সচেতনভাবে অতি যত্নে। তো স্যার <clears throat> dentistry ডিপার্টমেন্টে রয়েছেন। স্যার, এই ডেন্টিস্ট্রি ডিপার্টমেন্টে কি ধরনের পেশেন্ট, কি ধরনের ডিজিজ, দাঁতের কি ধরনের ডিজিজের পেশেন্ট এখানে আসছে?
দেখুন, আমাদের ডিপার্টমেন্টে মোটামুটি দাঁতের সমস্ত রকম ডিজিজের বা রোগেরই পেশেন্ট আসে। যেমন নর্মাল দাঁত ব্যথা, মাড়ি দিয়ে রক্ত পড়া, মুখে গন্ধ, বা ধরুন কারো মুখে অনেক রকমের ঘা হয়, কারো মুখে জ্বালা করে বা ঘা হয়, বিভিন্ন জায়গা থেকে মানে পেশেন্ট বাইরে কোথাও দেখিয়েছে, তারপরে সেখানে ঠিক হয়নি, সেই পেশেন্ট আসে। যেমন আজকেই আমাদের ডিপার্টমেন্টে একটা মুখে ঘা নিয়ে পেশেন্ট এসেছিলেন, উনি বিহারের দুমকায় থাকেন। হ্যাঁ, উনি অনেক জায়গায় দেখিয়েছেন, কিন্তু আজকে আবার এখানে এসে পৌঁছেছেন, কোথাও কোনো ইয়ে হয়নি। এবার সেই বিশেষ করে এই জাতীয় পেশেন্টগুলো অনেক বেশি আসে।
আচ্ছা, পেশেন্টদের কাছ থেকে স্যার কিরকম রেসপন্স বা পাচ্ছেন, বা আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের যে ডেন্টিস্ট্রি ডিপার্টমেন্ট রয়েছে সেখানে কি কি ফেসিলিটিসগুলো রয়েছে যেটা অন্য কোনো ডেন্টিস্ট্রি ডিপার্টমেন্টে নেই, সে সম্পর্কে আপনি যদি কিছু দর্শক বন্ধুদের বলেন।
আমাদের এখানে ডেন্টিস্ট্রি ডিপার্টমেন্টে ডেন্টিস্ট্রি যত রকম কাজকর্ম, দাঁতের চিকিৎসা যত রকম আছে, সমস্ত রকম চিকিৎসা এখানে করা হয়, যেটা অনেক কলেজেরই ডেন্টিস্ট্রি ডিপার্টমেন্টে করা হয় না। যেমন বিশেষ করে এখানে ক্যান্সার ট্রিটমেন্ট, ক্যান্সারের সমস্ত রকম ট্রিটমেন্ট, তার বায়োপসি থেকে শুরু করে অপারেশন, এইগুলো আমরা সমস্ত করতে পারি। কারণ আমাদের এখানে স্পেশাল আছেন, ক্যান্সার সার্জন আছেন, হ্যাঁ, ডক্টর সায়ন্তন ঘোষ বলে উনি আছেন, উনি এসবগুলো করেন, ডক্টর সায়ন্তন নাগ আছেন, ঠিক আছে। তো এই ক্যান্সারের যে মেন ট্রিটমেন্টটা, এই ট্রিটমেন্টটা কিন্তু সব জায়গায় অনেক কলেজে আমি জানি তো, সেই কলেজে কিন্তু এই ট্রিটমেন্টটা হয় না। বাকি দাঁতে যেমন সমস্ত ট্রিটমেন্ট হয়, এবং এই ট্রিটমেন্টগুলো বাইরে যে ট্রিটমেন্ট হয় তার থেকে অনেক ভালো এক্সপার্ট দিয়ে করা হয় এবং অনেক কম পয়সায় চিকিৎসা করা হয়। এই জন্য পেশেন্টরা এখানে আমি মোটামুটি যতদূর জানি যে পেশেন্ট এখানে একবার ট্রিটমেন্ট করে স্যাটিসফাইড হয়ে যায়, কোনো কমপ্লেন কিছু আমি এখনও পাইনি সেরকম কিছু।
একদমই তাই।
হ্যাঁ স্যার, দাঁতের এই যে রোগ, দাঁতের মধ্যে যে সংক্রমণ ডে বাই ডে বাড়ছে, এই দাঁতের সংক্রমণ রোগ মানে আটকানোর জন্য, দাঁতকে আরো সুস্থ করার জন্য আমরা কি কি করতে পারি?
হুম হুম প্রথম কথা হচ্ছে দাঁতের এই রোগ হয় কেন সেটা আমাকে জানতে হবে। প্রথম কথা মেন হচ্ছে আমাদের খাদ্যাভ্যাস। আমরা দাঁতকে প্রতিদিন সকাল থেকে উঠে রাত্রে ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত প্রচুর ব্যবহার করি, কিন্তু সেই মতো দাঁতের যত্ন কেউ করি না, দাঁতে কোনো কেয়ারই দিই না।
একদমই তাই।
মেন কথা এটাই। তো দাঁতের রোগটা কেন হয়? মেনলি রোগ হয় দাঁতের ঠিকঠাক পরিচর্যা আমরা করতে পারি না, এই জন্য। তো সেটাকে আগে দেখতে হবে যে কি কেন হচ্ছে। তার জন্য কয়েকটা জিনিস আছে, যেমন দুবেলা ব্রাশ ম্যান্ডেটরি, সকালে একবার রাত্রে একবার, এবং যতবার খাবেন খাবার পরে ভালো করে কুলকুচি করতে হবে। এবং ফ্লস বলে একটা জিনিস পাওয়া যায়, যেটা দুটো দাঁতের মধ্যে পরিষ্কার করার জন্য, ইন্টারডেন্টাল ফ্লস বলি আমরা। সেটা যদি প্রতিদিন একবার করে আপনার প্রত্যেকটা দুটো দাঁতের মাঝে জাংশনটা ভালো করে পরিষ্কার করে নিতে পারেন, তাহলে দাঁতের রোগ এবং মাড়ির রোগ অনেক কম হয়। এগুলোই মেন।
ধন্যবাদ স্যার। আমাদের দর্শক বন্ধুরা তো উপকৃত হচ্ছেনই এই সমস্ত গুরুত্বপূর্ণ যে পরামর্শ আপনি দিচ্ছেন। স্যার, আর একটা বিষয় জানবো, শিশুদের মধ্যে যে দাঁতের সমস্যা, দাঁতের ক্ষয়, দাঁতে সাধারণত আমরা সাধারণ মানুষ যেটা বলে থাকি দাঁতের পোকা লাগা, এই শিশুদের দাঁতের যত্ন তারা কিভাবে নিতে পারে?
আচ্ছা, প্রথম কথা বলি, দাঁতে পোকা বলে যেটা সাধারণ টার্ম প্রচলিত হয়েছে, এটা দাঁতের পোকা নয়, এটা দাঁতের একটা রোগ। এটা রোগটার নাম হচ্ছে কেরিজ বা ক্ষয় রোগ। এটা ব্যাকটেরিয়াল একটা ডিজিজ, ঠিক আছে? ব্যাকটেরিয়া সেখানেই গ্রোথ করে যেখানে খাবার জমে থাকে। যদি ভালো করে আপনি দাঁত পরিষ্কার না করেন তাহলে সেখানেই খাবার জমে থাকবে, খাবার জমে থাকলেই সেখানে ব্যাকটেরিয়াল ডিজিজ হবে। ব্যাকটেরিয়াল রিয়াকশনের জন্য দাঁতে কেরিজ বা ক্ষয় রোগ যেটা হবে, যেটা আমরা সাধারণ কথায় সবাই বলে দাঁতে পোকা। শিশুদের মেন কথা হচ্ছে, শিশুদের প্রথম যখন দাঁত বেরোবে তখন থেকেই শিশুদের কিন্তু ব্রাশ করা প্র্যাকটিস করাতে হবে। হ্যাঁ, অনেকেই করে কি দাঁত বেরোলো ব্রাশ করায় না ঠিকঠাক করে। শিশুদের জন্য ব্রাশ করার জন্য আলাদা পেস্ট আছে, আলাদা ব্রাশ আছে, সেই সব জিনিসগুলো নিয়ে প্রথম থেকেই ব্রাশ করাতে হবে, ভালো করে খাওয়ার পর কুলকুচি করাতে হবে। আর মেন শিশুদের একটা প্রবলেম হয় যেটা ছোট বয়সে যখন তারা ব্রেস্ট ফিড করে, তাদের একটা মেন দাঁতের ওখান থেকে কেরিজ হয়, সেটাকে নার্সিং বোটল কেরিজ বা বেবি বোটল কেরিজ বলে। ওটা তো বাচ্চাকে যত তাড়াতাড়ি সম্ভব ব্রেস্ট ফিড হ্যাবিটটা ছাড়ানো যাবে তত তাড়াতাড়ি ভালো। হ্যাঁ, তাহলে অনেকটা কম হয়। আর বিশেষ করে শিশুরা মেন খায় হচ্ছে চকলেট, ক্যাডবেরি, পার্ক, এই স্টিকি ফুডগুলো বেশি খায়, সেগুলো থেকে বিরত করতে পারলে ভালো হয়। মেন হচ্ছে যখন প্রথম দাঁত বেরোবে তখন থেকে ব্রাশিং হ্যাবিটটা করতে হবে এবং দুবেলা ব্রাশ করাতে হবে, সকালে রাত্রে। শিশুদের জন্য স্পেশাল পেস্ট আছে, কিছু অনেক কোম্পানির অনেক রকম স্পেশাল পেস্ট আছে, স্পেশাল ব্রাশ আছে, সেগুলো দিয়ে করাতে হবে।
স্যার, বাচ্চাদের এই যে একটা এজ থাকে যেখানে দাঁত গ্রো করে, দাঁত বেরোয়, অনেক বাচ্চার দেখা যায় যে দাঁত দেরিতে বেরোচ্ছে, অনেক বাচ্চার দেখা যায় যে দাঁত অনেক আগে বেরিয়ে যাচ্ছে, দাঁত পড়ছে।
এই নিয়ে বাবা মাদের মধ্যে বিভিন্ন রকম চিন্তা ভাবনা গ্রো করে।
হুম।
তো বাবা মাদের চিন্তা ভাবনা যদি কমে, সেই জন্য আপনাকে কিছু সাজেশন আমি দিতে বলবো।
হ্যাঁ, দেখুন, দাঁত বেরোনোর একটা বয়স থাকে, দুধ দাঁত কখন বেরোবে, কখন পড়বে, পার্মানেন্ট দাঁত কখন বেরোবে কখন পড়বে। এবার একটু এদিক ওদিক হতেই পারে, যে হয়তো কারো একটু এক মাস আগে বেরিয়ে গেল বা কারো কিছুদিন পরে বেরোচ্ছে, কিন্তু মেন খেয়াল রাখতে হবে যে দাঁত বেরোলো দুধ দাঁত, তারপরে যে পার্মানেন্ট টিথ যখন আসছে, এখন ম্যাক্সিমাম বাচ্চাদের দেখা যায় যে দুধ দাঁতগুলো পড়ছে না সময়ে, কিন্তু আগের থেকে পার্মানেন্ট টিথ হয় বাইরের দিকে বা ভিতর দিকে বেরিয়ে যাচ্ছে, তাতে কি হয় দাঁতের সেটিংটার প্রবলেম হয়, টেরা বেঁকা দাঁত হয়ে যায়, সেটার জন্য বাবা মারা বেশি চিন্তিত থাকে। তো এইটা ঠিক করতে গেলে প্রথম কথা হচ্ছে এখনকার বাচ্চারা কি হচ্ছে, চিবিয়ে খাওয়ার অভ্যাসটা নেই। ম্যাক্সিমাম সব আমাদের নিউক্লিয়ার ফ্যামিলি, একটা করে বাচ্চা খায় না, তো আমরা পেস্টিং করে খাবার গিলিয়ে গিলিয়ে খাইয়ে দিই, কিন্তু দাঁতে যদি প্রেশার না পড়ে ঠিকঠাক করে তাহলে কিন্তু দাঁত সময় পড়তে চাইবে না।
লিকুইড,
আমাদের সময় আমরা যখন আগে আমাদের বয়সের কথা বলছি, আমরা অনেক শক্ত শক্ত খাবার চিবিয়ে খেতাম, কিন্তু এখনকার বাচ্চারা সেটা কেউ খায় না বা খেতে চায়ও না।
হ্যাঁ
আর আমরা বাবা মাদের এত সময়ও নেই, তাড়াতাড়ির মধ্যে যা হোক কিছু করে দিলাম খেয়ে নিল। তো দাঁতে প্রেশার না পড়লে দাঁত সময় পড়বে না। তাহলে সেটা প্রথম থেকে খেয়াল রাখতে হবে যে খাবারগুলো চিবিয়ে চিবিয়ে, যেমন রুটি বলতে হবে পেস্টিং করে করে ভালো করে অনেকক্ষণ ধরে চিবিয়ে চিবিয়ে খেতে, সামনের দাঁতে ছিঁড়ে ছিঁড়ে খাবার খেতে বলতে হবে, পেয়ারা খাওয়াতে হবে, ফ্রুটস খাওয়াতে হবে, কার্বোহাইড্রেটও খাওয়াতে হবে, আবার ফাইবারাস ফুডও বেশি খাওয়াতে হবে। এই জিনিসগুলো প্র্যাকটিস করাতে হবে শিশু।
একদমই তাই। স্যারের কথা অনুযায়ী যে দাঁতের যে শেপ, আপনি একটু আগেই বলছিলেন, তো অনেকের মধ্যেই এই সমস্যাটা দেখা গেছে যে দাঁতের শেপ, এবং সেক্ষেত্রে যে ট্রিটমেন্ট রয়েছে সেটা শান্তিনিকেতন মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে সেই ট্রিটমেন্ট সম্পর্কে যদি কোনো, আচ্ছা হ্যাঁ আছে।
হুম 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 হুম। এখানে একটু থেমে যাও, এটা একমাত্র হয় না।
শুনে নিলাম বাচ্চাদের দাঁত কিভাবে আরো ভালো হবে, বাচ্চারা আরো কিভাবে সুস্থ সবল দাঁত পাবে, আরো সুন্দরভাবে কি করে হাসবে তাদের ঝলমলে দাঁত নিয়ে। এরপরে আমরা জানবো যে প্রাপ্তবয়স্ক যারা রয়েছে, আমরা যারা সাধারণ মানুষ, তাদের একটা প্রায় সমস্যা দেখা যায় স্যার, ক্যাভিটি। তো এই ক্যাভিটি প্রতিরোধে কি করা উচিত?
ক্যাভিটি প্রথম কথা হচ্ছে, দেখুন আমি কি বললাম, প্রথমেই বলেছি যে যেখানেই খাবার জমবে সেখানেই ক্যাভিটি স্টার্ট হবে, কেন ওটা ব্যাকটেরিয়াল ডিজিজ, সেখানে রিয়াকশন করবে, ক্যাভিটি হবে। ক্যাভিটি ঠিক করার জন্য প্রথম কথা হচ্ছে আপনাকে রেগুলার দুবেলা ব্রাশ করতে হবে, ইন্টারডেন্টাল ফ্লসিং যেটা আমি একটু আগে বলেছি ওটা করতে হবে, খাবার খাওয়ার পর ভালো করে কুলকুচি করতে হবে, পরিষ্কার করতে হবে, এবং দাঁতের যত্ন নিতে জানতে হবে। কিছুদিন ছাড়া ছাড়া, 2 মাস 3 মাস ছাড়া ছাড়া যে কোনো ডেন্টিস্টের কাছে একবার যেয়ে কনসাল্ট করতে হবে, দেখাতে হবে যে ও দাঁতের কন্ডিশন কেমন আছে, ক্যাভিটি কেমন আছে। ক্যাভিটি সবসময় আপনি সমস্ত কিছু মেনটেন করেও ক্যাভিটিকে প্রতিরোধ করতে পারবেন না, মানে কিছু ফুড পার্টিকেলস আপনার জমে থাকবেই।
হুম
কেন যেভাবে সঠিক ব্রাশ করার নিয়ম অনেক রকম পদ্ধতি আছে, সেই রকমভাবে কারোর পক্ষে সেটা করা সম্ভব হয় না, এই জন্য জমে থাকতেই পারে, তার জন্য ক্যাভিটি স্টার্ট হতেই পারে। কিন্তু ক্যাভিটি ইনিশিয়ালি যদি দেখা যায় তাহলে সেই ক্যাভিটি প্রিভেন্ট করা যায় ভালোভাবে নর্মাল একটা ট্রিটমেন্ট দিয়ে। সেই জন্য ডেন্টিস্টের কাছে একটা রেগুলার বেসিসে 2-3 মাস ছাড়া ছাড়া কনসাল্ট করা খুব দরকার।
হুম একদমই তাই। এছাড়াও স্যার, মুখের মধ্যে দুর্গন্ধ বা কি কি সিমটম থাকলে আমরা অতি সত্বর ডাক্তারবাবুর কাছে যাব?
দেখুন, ম্যাক্সিমাম পেশেন্টের কি হয়, মুখে এসে বলে যে পেশেন্ট কি বলে আমার মুখ থেকে রক্ত পড়ছে, সকালে ঘুম থেকে উঠলে থুতু ফেললে রক্ত বের হচ্ছে, বা সবসময় এমনি রক্ত পড়ছে, আমার ব্রাশ করতে গেলে রক্ত পড়ে, এই জন্য আমি ব্রাশ করি না, ব্রাশ করা বন্ধ করে দিয়েছি। বা ধরুন বলে যে মুখে জ্বালা করে, হ্যাঁ ইনিশিয়ালি প্রথম প্রথম কেউ দেখাতে যায় না, বলে ঠিক আছে মুখের ভিতরে তো জ্বালা করছে, অল্প জ্বালা করছে, কিন্তু প্রথম থেকেই আপনাকে গুরুত্ব দিতে হবে। প্রথম কথা হচ্ছে আপনি যদি ঠিকঠাক প্রথম থেকে ব্রাশ না করেন তাহলে কিন্তু খাবার জমবেই। আমি যে জিনিসগুলো আগেও বলেছি, খাবার জমলে সেখান থেকে মাড়ির একটা বিশাল প্রবলেম হয়। প্রথমে যদি ঠিকঠাক করে ব্রাশ না করেন তাহলে প্লাক বলে একটা লেয়ার তৈরি হয়ে যায় সমস্ত দাঁতের মধ্যে। সেই প্লাকটা আস্তে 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 ওর উপরে ক্যালকুলাস বলে একটা জিনিস জমে। এই ক্যালকুলাসটা হচ্ছে খুবই মাড়ির জন্য মারাত্মক জিনিস, কেন ক্যালকুলাস থেকে মাড়ির সোয়েলিং শুরু হয়ে যায়, জিঞ্জিভাইটিস বলি আমরা যেটাকে। যখনই আপনার জিঞ্জিভাইটিস হবে তখন মাড়ি দিয়ে রক্ত পড়বে এবং মুখে গন্ধ হতে শুরু করবে, এই জিনিসগুলো হবে। এটাকে আপনার প্রিভেনশন করতে হবে প্রথম থেকেই। কি করতে হবে, এই যে বললাম প্রথমেই যে ডেন্টিস্টকে দিয়ে চেক আপ করাতে হবে। আর ইনিশিয়ালি যখনই শুরু হবে তখন গেলে কিছু কিছু ট্রিটমেন্ট আছে, যেমন ধরুন এই যে মুখে গন্ধ বা রক্ত পড়া এই জিনিসগুলো, এগুলো যদি স্কেলিং করানো যায়, পরিষ্কার করানো যায় মেশিন দিয়ে, আলট্রাসনিক স্কেলার আছে এখন।
একদমই তাই,
আগেকার জমানাতে হাত দিয়ে স্কেলিং করতে অনেক প্রবলেম হতো, এখন আলট্রাসোনিক মেশিন এসে গেছে আলট্রাসনিক, সেটা দিয়ে আমরা স্কেলিং করি। স্কেলিং করে দিলে কি হলো, পরিষ্কার হয়ে গেলো। পরিষ্কার হয়ে গেলে কিছু ওষুধ ব্যবহার করলে মাড়িটা আবার আগের মতো পজিশনে চলে এলো। এই স্কেলিংটা কিন্তু মিনিমাম বছরে একবার করে প্রত্যেকের করানো উচিত।
একদমই তাই। স্যারের কাছ থেকে আমরা শুনে নিচ্ছি কিভাবে আমাদের দাঁতকে আরো সুস্থ রাখা যায়। স্যার, আর একটা ইনফরমেশন আমাদের দর্শক বন্ধুদের কে আরো ভালোভাবে দাঁতকে ভালো রাখার জন্য জানতে চাইবো, সেটা হচ্ছে দাঁত এবং মাড়ি সুস্থ রাখার জন্য কি ধরনের খাবারের পরামর্শ আপনি দেবেন?
দাঁত এবং মাড়ি সুস্থ রাখার জন্য মেন হচ্ছে ফাইব্রাস ফুড বেশি খেতে হবে। যে ফুডগুলো স্টিকি নয় সেগুলো অ্যাভয়েড করতে হবে বেশি, ঠিক আছে? ফাইব্রাস ফুড যত বেশি খাবেন তত বেশি আপনার দাঁত এবং মাড়ি ভালো থাকবে। এবং একটা এ আছে যে সুগার ফ্রি যে চুইংগামগুলো পাওয়া যায়, সেই চুইংগামগুলো যদি আপনি রেগুলার বেসিসে চিউ করতে থাকেন তাহলে তার কি উপকারিতা কি, আপনার দাঁতের মধ্যে অনেক ফিসার্স আছে, খাঁজ খাঁজ জিনিস আছে, সেই জায়গাগুলোকে খাবারগুলো জমে থাকে, সেগুলো স্টিক করে তুলে দেয়, এক নাম্বার।
হ্যাঁ।
সেকেন্ড হচ্ছে আপনি যদি চুইংগাম চেবান সুগার ফ্রি, তাহলে আপনার স্যালাইভেশন বেশি হয়, মুখে লালাক্ষরণটা বেশি হয়।
হুম।
যত মুখে স্যালাইভেশন বেশি হবে বা লালাক্ষরণ বেশি হবে, তত ওয়াশ হয়ে যায় দাঁতের ভিতরগুলো। ওয়াশ হয়ে গেলে ফুডগুলো বেরিয়ে গেল, খাবার বেরিয়ে গেলে ব্যাকটেরিয়াল ডিজিজটা কম হয়, ক্যাভিটিটা কম হয়। এগুলো একটু মেনটেন করতে হবে।
দাঁতের তো স্যার বিভিন্ন রকমের রোগ হয় বা ডিজিজ আমরা জেনে থাকি, তো কোন ডিজিজ বা কোন রোগটা আমাদের দাঁতকে বেশি ক্ষতির দিকে নিয়ে যায়?
দেখুন, প্রথম সব থেকে বড় দাঁতের সমস্ত রোগের সূত্রপাত প্রথম যদি বলেন ক্যাভিটি বা কেরিজ। এই কেরিজ থেকে অনেক কিছুই হতে পারে। আপনি যদি প্রথম থেকে ব্যবস্থা না নেন, দাঁতটা হালকা গর্ত হলো, কিছু প্রবলেম হলো না, এরপরে আবার একটু বাড়বে। কেরিজ রোগটা এমন একটা রোগ যে রোগটা উপর থেকে কম দেখা যায়, ভিতরে বেশি স্প্রেড করে। অ্যাকচুয়ালি ইনভার্টেড ভি শেপেডে স্প্রেড করে। আপনি যদি দেখেন এইভাবে স্প্রেড করবে, মানে উপর থেকে দেখবেন কম, কিন্তু ভিতরে অনেকটা বেশি থাকে।
বেশি হয়ে গেছে।
এই জন্য পেশেন্ট ভাবে প্রথম প্রথম যে অল্প ক্যাভিটি আছে, ঠিক আছে, কোনো প্রবলেম নেই। হঠাৎ করে দেখা গেল দাঁতটা একটু শক্ত কিছু খাবার পড়লো, ভেঙে বেরিয়ে চলে গেল। তখন কি হলো, সেন্সেশন স্টার্ট হলো, শিরশির করবে, জল খেলে, চা খেলে, ঠান্ডা গরম সবাই দিয়ে শিরশির করবে, ব্যথা স্টার্ট হয়ে যাবে। সেই জন্য ইনিশিয়াল প্রথমেই যখন আপনি ক্যাভিটি ফিল করবেন যে আমার কোথাও খাবার ঢুকে যাচ্ছে, খাবারটা বের করতে হচ্ছে সেফটি পিন দিয়ে বা কোনো কিছু দিয়ে বের করতে হচ্ছে, বা ব্রাশ করলে বের হচ্ছে কিন্তু খাবার আটকে থাকছে, তখনই ডেন্টিস্টের কাছে যেয়ে ওটাকে ফিলিং করে নিতে হয়।
হুম।
ফিলিং করে নিলে কি হলো, ফিলিংটা করা মানে শুধু ক্যাভিটিটা ভর্তি করা নয়, যে জার্মটা থাকে, যে ব্যাকটেরিয়াটা থাকে, সেটা পুরোটা আমরা রিমুভ করি।
হুম।
রিমুভ করে ওটা বন্ধ করে দেওয়া হলো। বন্ধ করে দিলে কি হলো, যে ডিজিজটা ভিতর দিকে স্প্রেড করলো না, স্প্রেড না করলে কি হলো, দাঁতটা বেঁচে গেল। তারপরেও অনেক ব্যবস্থা আছে, যদি তাও আপনি না করলেন, পেন হলো, কিন্তু তখন যেতে হবে।
হুম।
গেলে এখন রুট ক্যানাল ট্রিটমেন্ট বলে একটা ট্রিটমেন্ট এসছে। রুট ক্যানাল ট্রিটমেন্ট হচ্ছে দাঁতের নার্ভটাকে কাট করে আমরা দাঁতটা যেমন ছিল সেরকমভাবে রেখে দেওয়া হয়, তার উপরে একটা ক্রাউন বা ক্যাপ বসিয়ে দেওয়া হয়।
একদম। হুম।
তাতে কি হয়, দাঁতটা দিয়ে উনি সমস্ত কিছু কাজকর্ম করতে পারবেন, খেতে পারবেন, যেমন নর্মাল ছিল সেরকম করতে পারবেন। এগুলো আপনাকে করতে হবে। আর বিশেষ করে একটা জিনিস, মুখের মধ্যে যদি কখনো আপনি জ্বালা জ্বালা ভাব ফিল করেন বা দেখেন মুখে কোনো সাদা স্পট হচ্ছে, ঘা হচ্ছে এবং সেটা বারবার হচ্ছে, জ্বালা ভাবটা আমার নর্মাল খেতে গেলে হচ্ছে, ঝাল খেলে বেশি জ্বালা করছে, তাহলে কিন্তু ইমিডিয়েট আপনাকে দেরি না করে দাঁতের ডাক্তারের সাথে কনসাল্ট করতে হবে।
শুনে নিচ্ছি আমরা দাঁত কিভাবে সুস্থ রাখা যায় এবং আরো স্বাস্থ্যবান করা যায় আমাদের দাঁতকে, সেই সম্পর্কে। তো স্যার আমি এই বিষয় থেকে একটু সরে যাই, সেটা হচ্ছে যে দাঁত কিভাবে ভালো রাখবো, কি ধরনের খাবার খাবো, কি প্রসেসে আমাদের দাঁতকে রাখবো, সেগুলো তো আমরা স্যারের কাছ থেকে জেনে নিলামই। আমাদের পরবর্তী যে জেনারেশন, যারা আগামী দিনের ডাক্তার হতে চলেছে, তারা তো বিভিন্ন ডিপার্টমেন্ট চয়েস করে, general surgery, general medicine. Dentistry ডিপার্টমেন্টে আসার জন্য তাদের মধ্যে ইন্টারেস্ট কিভাবে গ্রো করবে, এই নিয়ে যদি বিশেষ কিছু পরামর্শ আমাদের নেক্সট জেনারেশনকে আপনি দেন।
দেখুন, এইটা বলা খুব মুশকিল যে কীভাবে গ্রো করবে, এটা ডিপেন্ড করে নিজের ওপরে। যেমন ধরুন আমারই ব্যাচমেট একজন আছে, আমি ডক্টর আর আহমেদ ডেন্টাল কলেজ কলকাতা থেকে পাস করেছি। আমারই এক ব্যাচমেট আছে, অমলেশ মণ্ডল নাম তার। তারা দু ভাই যমজ, দু ভাই ভালো র্যাঙ্ক করেছিল তখন জয়েন্ট এন্ট্রান্সে। এক ভাই মেডিকেলে গেল, ও কিন্তু ডেন্টালে, এখানে ও ভর্তি হয়েছিল, অমলেশ যে আমার বন্ধু। ওর ফ্যাসিনেশন ছিল, ওর ইন্টারেস্ট ছিল এই প্রতি যে আমি ডেন্টিস্টই পড়বো, ডেন্টিস্টই করবো। এটা এক একজনের এক এক রকম ডিপেন্ড করে। কেউ বাধ্য হয়ে আসে র্যাঙ্ক খারাপ হয় বলে, কেউ নিজের ইচ্ছায় আসে। এটা নিয়ে বেশি মানে আমি কি বলতে পারবো না যে কেন আসে। এরপর যদি বলেন যে আপনি যে ডেন্টিস্ট্রি একটা normal degree, BDS bachelor degree, তারপরে মাস্টার ডিগ্রি হলো, এই মাস্টার ডিগ্রিটা আমাকে পরীক্ষা দিয়ে আবার পড়তে হয়। এটাতে অনেকের ফ্যাসিনেশন থাকে যে আমি ওরাল সার্জারি করব। অনেকেই হচ্ছে আমি জানি যে এন্ট্রান্স পরীক্ষায় চান্স পেয়েছে কিন্তু র্যাঙ্ক ভালো হয়নি, ওরাল সার্জারি মানে আমাদের যে ওরাল সার্জারির ব্যাপারটা, ক্যান্সারের ব্যাপারটা এটাতে করতে চায়, তার জন্য আবার পরীক্ষা দিচ্ছে, আবার করছে। আর যে যে সাবজেক্ট স্পেশালিটি আছে, আমাদের দাঁতের মধ্যে অনেকগুলো স্পেশালিটি আছে, 8-10টা ব্রাঞ্চ আছে, আলাদা আলাদা মাস্টার ডিগ্রি পড়ানো হয়, সেইগুলো ফ্যাসিনেশনের উপর ডিপেন্ড করে অনেকে। কিন্তু জেনারেল বিডিএস যেটা ডিগ্রি, সেটা অনেকে নিজের ইচ্ছাতেও আসে, আর ম্যাক্সিমামই তো র্যাঙ্কে ওয়াইজ যেমন আসে সেরকম পেতে বাধ্য হয়।
শান্তিনিকেতন মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের যে ডেন্টিস্ট্রি ডিপার্টমেন্ট, সেখানে পরিষেবা সোম থেকে শনি প্রত্যেক দিনই মানুষ পেয়ে থাকছে এবং এই ডিপার্টমেন্টে রয়েছে উন্নত চিকিৎসা ব্যবস্থা, রয়েছে সার্জারির ব্যবস্থা এবং সবটাই সুলভ মূল্যে এবং স্বাস্থ্যসাথী কার্ড বা আরও যে সমস্ত ইন্স্যুরেন্সগুলো রয়েছে সমস্তই এখানে অ্যাভেলেবেল আছে। ডেন্টিস্ট্রি ডিপার্টমেন্টে স্যারের কথা তো, ডক্টর অঙ্কন কুমার মাঝি স্যারের কথা তো আমরা শুনেই নিলাম এবং জেনে নিলাম দাঁতকে আরো প্রাণবন্ত কিভাবে করা যায়। ধন্যবাদ স্যারকে আমাদের Positive Barta অনুষ্ঠিত বিকাশ Talk শো অনুষ্ঠানে খুবই স্যার নিজের গুরুত্বপূর্ণ সময় থেকে কিছু সময় আমাদের এই প্ল্যাটফর্মকে দিয়েছেন, আমাদের দর্শক বন্ধুদেরকে দিয়েছেন, তার জন্য আমরা খুবই উপকৃত। এবং বিকাশ Talk শো অনুষ্ঠান ছাড়াও Positive বার্তার মধ্যে রয়েছে কল টু অ্যাকশন। এই কল টু অ্যাকশনের মাধ্যমে আপনি আপনার সংস্থাকে বা আপনার যে কাজের জায়গা রয়েছে সেই কাজের জায়গাকে আরো বিস্তারিত করতে পারবেন, আরো মানুষের মধ্যে প্রত্যেকটি ঘরে ঘরে আপনি পৌঁছাতে পারবেন। তাই দেরি না করে এই কল টু অ্যাকশনে যুক্ত হন এবং প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে যান। ধন্যবাদ।